প্রেমাগুনে জ্বলে মরি ওহে মাওলা রব্বানা, আমি যাহার প্রেমের পাগল তিনি হলেন মদিনা। আল্লাহ একসাথে পড়ো সবাই। সাইয়্যিদিনা। কঠিন হাসর ময়দানে কেউ কারো হবে না, যার কারণে রোজ হাসরে নবী আমাদেরকে ভুইলেন না। আল্লাহ পড়ো সবাই জোরে পড়ো। দুই নয়নে দেখলে একবার, এদিকে আয়, তুই না জানোস আমার ব্যাপারে, তো তুই এটা করলি কেন, বক্সটা করলি কেন? বক্স দিক দিক করে একটু মজা লাগতেছে। সরাসরি ডাইরেক্ট জানো যে তুই আমি মাইকেতে আলোচনা করি, সবসময় করি, সরাসরি মাইকেতে যে সেটিং গুলো তোর আওয়াজ করে মানে ভালো লাগতেছে না। আল্লাহুম্মা সাল্লি, এই যে কত মজা মজা তুই বুঝাস কি করে।
আর আরেকটু আরেকটু উড়ে দেন, উড়ে দেন,
মাওলানা আস্তে আস্তে মজা কর।
আর উড়ে দেন, উড়ে দেন।
ওয়ালা আলি। দুই নয়নে দেখিলে যাকে আযাবের ভয় থাকে না, হরদমেতে পড় দরুদ ওহে আশেক নিরালা। আল্লাহ আস্তে আস্তে মজা করিস, একটু মজা করে দিস. তোমরা আওয়াজ কমে আছে কে করে জোরে কও। মুহাম্মদ ওয়ালা।
কোথায় রইলেন দয়াল নবী আমাদেরকে ছাড়িয়া, আপনি ছাড়া কি লাভ হইবে আমরা দরায় বাঁচিয়া। আল্লাহুম্মা মুহাম্মাদ। আল্লাহ তুমি দয়া করো বারে বারে মদিনায়, নূর নবীকে না দেখায়া মরণ আমায় দিও না। আল্লাহ মাশাআল্লাহ, মহব্বতে। মুহাম্মদ ছেলে মাকে বলে মা তো ছেলেকে বলে না, উম্মতের দরদি নবী আমাদেরকে ভুইলেন না। আল্লাহ মাশাআল্লাহ, মারহাবা। মুহাম্মদ আলা। একসাথে মহব্বতে কলবে জবাব দিবেন লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। বলেন সাদাতে জান্নাত বানাইল, বলেন সাদাত জান্নাত বানাইল, আহা মনের মতন সাজাইল। একটি কদম রাখার পরে, একটি কদম
পরে আল্লাহ আজরাইলকে পাঠাইল। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। মাশাআল্লাহ। বলেন কি যে সুন্দর মদিনা, বলেন কি যে সুন্দর মদিনা, আহা নাই যে তাহার তুলনা। মন রে কেউ যে কেন বুঝো না, মন রে বুঝে কেন, সেটাই মান হলো মদিনা। লা ইলাহা ও লা ইলাহা। আমি কোন পথ হব রওয়ানা, আহা মদিনায় রাস্তা চিনি না। আমার মুর্শিদ জানে ঠিকানা, আমার দয়াল আমি দেখিব সোনার মদিনা। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা। বলেন নবী আমার জানের জান, আহা নবী আমার প্রাণের প্রাণ। ওই নবীকে না দেখিলে নূর নবীকে বাসে না আশেকের প্রাণ। লা ইলাহা ও লা ইলাহা ও লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।